আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় সম্মানিত সকল সাবস্ক্রাইবার ও প্রিয় ভালোবাসার ভাই বোন, আজকে আপনাদের মাঝে খুবই চমৎকার একটা ভিডিও শেয়ার করব, যেখান থেকে হচ্ছে আপনারা সরাসরি usdt earning করতে পারবেন মাইনিং করে, ঠিক আছে? সো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, আশা করি অনেক কিছুই বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। ওকে, সো যাই হোক, অফার লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন, সম্পূর্ণ ফ্রিতে যদি বিভিন্ন অফারে জয়েন করে মাইনিং করে টেস্টনেটে অফার মিননেটে কাজ করে যদি ইনি ভালো একটা ইনকাম করতে চান, তাহলে আমাদের Telegram Channel পাশাপাশি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ওকে, সো আজকের অফার লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো তারপর সরাসরি হচ্ছে টেলিগ্রামে নিয়ে আসবে আপনাদেরকে, এরকম একটা পোস্টে নিয়ে আসবে। এখানে দেখতে পারবেন যে জয়েন লিঙ্ক নামে একটা অপশন পেয়ে যাবেন, ঠিক আছে? সো আপনারা যে কাজটা করে দেবেন, সরাসরি এখানে এই যে জয়েন লিঙ্কটা রয়েছে, জয়েন লিঙ্কটার উপর একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে সরাসরি এরকম চলে আসবে। এরকম চলে আসার পর আপনারা যে কাজটা করে দেবেন, আপনার হচ্ছে স্টার্ট বাটন যেটা রয়েছে, স্টার্ট বাটনে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনাদের মাঝে এরকম চলে আসবে। আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন স্টার্ট now, এই স্টার্ট নাওয়ার উপর একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এই যে স্টার্টের উপর একটা ক্লিক করে দেবেন। ওকে বন্ধুরা, তারপর হচ্ছে আপনাদের মাঝে এরকম চলে আসবে সরাসরি। এই যে দেখতে পাচ্ছেন একটা অপশন, এখানে সব কিছু ইনফরমেশন পেয়ে যাবেন। তাদের কোনো রকম সমস্যা হলে তাদের গ্রুপ লিঙ্ক, তারপর হচ্ছে তাদের কাস্টমার সার্ভার, সব কিছু কিন্তু তাদের Telegram Channel সব কিছু এখানে পেয়ে যাবেন। ওকে, সো আমরা হচ্ছে যে কাজটা করে দেবো, এটা হচ্ছে এই যে ক্রস বাটনে ক্লিক করে দিচ্ছি। ওকে, ডান। সো এবার হচ্ছে আমাদের কি করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে একটা মাইনিং বাটন চলে আসছে, দেখতে পাচ্ছেন মাইনিং বাটন। সো আপনারা হচ্ছে এখানে ডেইলি মাইনিং করবেন। আপনারা হচ্ছে এখান থেকে এই যে FAFO টোকেনটা আর্নিং করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ডেইলি প্রতি ঘন্টায়, মানে প্রতি ঘন্টায় হচ্ছে 4টা করে FAFO টোকেনটা আর্নিং হবে। আর এটা হচ্ছে আপনার সরাসরি কনভার্ট করে USDT-তে ইনকাম করতে, মানে পেমেন্টটা নিতে পারবেন, ঠিক আছে? সো আমরা হচ্ছে দেখতে পাচ্ছেন জয়েন বাটনটা হয়ে গেছে। ওকে বন্ধুরা, আমাদের মেইন আইডিতে চলে আসলাম। মেইন আইডিতে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে মাইনিং করছি। সো এটা হচ্ছে আমার মাইনিং হচ্ছে। ওকে, আমাদের হচ্ছে লেভেল 1-এ রয়েছে এবং দেখতে পাচ্ছেন প্রতি ঘন্টায় আমি এই পরিমাণ টোকেন হচ্ছে আর্নিং করতেছি। ওকে, সো এবার হচ্ছে আমাদের জিজ্ঞাসা করতে হবে, আপনি নিচের দিকে চাইলে লিডার বোর্ড দেখতে পারবেন তাদের, ঠিক আছে? এবং হচ্ছে আপনি মি অপশনে চলে আসলাম। হ্যাঁ, মি অপশনে চলে আসার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের হচ্ছে এইখানে 1000 FAFO পয়েন্টটা রয়েছে। ওকে, সো এখানে যদি বেশি আর্নিং করতে চান তাহলে হচ্ছে আপনাকে এখানে আপগ্রেড করতে হবে। তাছাড়া হচ্ছে এখানে যদি আপনি আর্নিং করতে চান, এখানে দেখতে পাচ্ছেন যে তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, এই যে ফলো বাটনটা রয়েছে, ফলো বাটনের উপর একটা ক্লিক করে দিবেন, সরাসরি তাদের Telegram Channel নিয়ে আসবে, আপনারা হচ্ছে এখানে জয়েন করে নিতে পারবেন। তারপর হচ্ছে দেখতে পারবেন এখানে হচ্ছে আপনি 20টা FAFO point পেয়ে যাবেন। তারপর হচ্ছে ডেলি চেকিং রয়েছে, আপনারা হচ্ছে ডেলি চেকিং করতে পারবেন। ওকে বন্ধুরা, তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে লাকি ড্র বাটন একটা ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল আমাদের ড্র রয়েছে একটা। সো আমরা হচ্ছে লটারি যেটা রয়েছে বাটনটার মধ্যে একটা ক্লিক করে দিব। তারপর দেখতে পাচ্ছেন এটা ঘুরছে। ওকে, আমরা হচ্ছে 10টা পয়েন্ট পেয়েছি। ওকে, ডান। সো এখন হচ্ছে আমরা এদিকে চলে আসবো। এদিকে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপগ্রেড নামে অপশন রয়েছে, ঠিক আছে? সো হচ্ছে আমরা আপগ্রেডে ক্লিক করে দিব। এটা হচ্ছে একটা investment website. Okay, investment website এটা। সো আমরা হচ্ছে আপগ্রেডে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের মাইনিং স্পিড পার ঘন্টা হচ্ছে 5.8 FAF, আর হচ্ছে ওয়ার্কিং 24 আওয়ার্স। সো এখন হচ্ছে আমরা জিজ্ঞাসা করে দিব, আমরা হচ্ছে এখানে এই যে দেখতে পাচ্ছেন মাইনার লেভেল 1, হ্যাঁ, যে লেভেল 1 যে প্ল্যানটা রয়েছে এই প্ল্যানটা যদি আপনি হচ্ছে এখানে বাই করেন তাহলে বলতেছে তারা হচ্ছে আপনি ডেইলি 1000 FAFO point পাবেন, হ্যাঁ, যেটা কনভার্ট করে আপনি যার ভ্যালু হচ্ছে $2 আপনি কনভার্ট করে হচ্ছে উইথড্রল করে নিতে পারবেন ডেইলি। এবং হচ্ছে এটা প্যাকেজটার বাই প্রাইস হচ্ছে আপনার 15 USDT, ঠিক আছে। আপনি বাই করতে চাইলে $15 আপনাকে এখানে ডিপোজিট করতে হবে। ওকে, সো এই প্যাকেজের মূল্য বলতেছে তারা হচ্ছে 365 দিন থাকবে, এটার হচ্ছে ডেট। সো এটা যেহেতু একটা ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম সেই ক্ষেত্রে আপনার রিস্ক, ঠিক আছে, আপনি বুঝতেই পারতেছেন। ওকে, সো ইনভেস্টমেন্ট আপনি করবেন কিনা সেটা আপনার নিজ দায়িত্ব। ওকে, ডান, আশা করি এইটুকু বুঝতে পারছেন। সো এবার হচ্ছে আমরা জিজ্ঞাসা করে দিব, এখন হচ্ছে আমাদের ডিপোজিট করতে হবে এখানে হচ্ছে আপনার কাজ করার জন্য। সো আমরা হচ্ছে টিম বাটনে ক্লিক করে দিব। টিম বাটনে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনি লেভেল, এইখানে লেভেল অনেক 4-5 লেভেল পর্যন্ত রেফারেল কমিশন রয়েছে, দেখতে পাচ্ছেন 5 লেভেল পর্যন্ত রেফারেল কমিশন রয়েছে। আপনি হচ্ছে যদি রেফার করেন, আপনার রেফার ফ্রেন্ডরা যদি কাজ করে তাহলে হচ্ছে আপনি এখান থেকে কমিশনটা পেয়ে যাবেন। হ্যাঁ, এখন হচ্ছে আমরা জিজ্ঞাসা করে দিব যে মি অপশন রয়েছে, আমরা হচ্ছে সরাসরি মি অপশন চলে আসবো। মি অপশন চলে আসার পর দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু এখানে $15 USDT deposit করেছি। সো আপনারাও চাইলে করতে পারবেন এবং হচ্ছে আপনি চাইলে এই যে দেখতে পাচ্ছেন আপনি স্টেকিংও করতে পারবেন। সো স্টেকিংয়ে যদি চলে যাই আমরা তাহলে স্টেকিং সব কিছু ডিটেলস ইনফরমেশনগুলো আপনি এখানে দেখতে পারবেন, স্টেকিংও চাইলে করতে পারবেন। সো আমরা হচ্ছে এখন রিসার্চ কীভাবে করবো, এখানে ডিপোজিট কীভাবে করবো, এই জন্য হচ্ছে রিসার্চ বাটনের মধ্যে একটা ক্লিক করে দিব। তারপর হচ্ছে আমাদের মাঝে এরকম চলে আসবে। এরকম চলে আসার পর দেখতে পাচ্ছেন BEP20 20 USDT যে নেটওয়ার্কটা রয়েছে আমরা এই নেটওয়ার্কেই করবো। এই নেটওয়ার্কে বাইন্যান্স থেকে কোনো প্রকার ফি কাটে না। সো আমরা হচ্ছে আবার এটার উপর একটা ক্লিক করে দিব। তারপর হচ্ছে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের হচ্ছে অ্যাড্রেস শো করবে। সো আমরা হচ্ছে অ্যাড্রেসটা কপি করে নিব। সো অ্যাড্রেসটা কপি করে নেওয়ার পর আপনি যেইখান থেকে খুশি, যেই কোনো এক্সচেঞ্জার থেকে আপনার যেখান থেকে খুশি মনে চায় আপনারা হচ্ছে এই অ্যাড্রেসে ডিপোজিট করে নেবেন। ওকে বন্ধুরা, আমরা চলে আসলাম বাইন্যান্স অ্যাকাউন্ট। আসার পর দেখতে পাচ্ছেন আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টটা হচ্ছে $15 USDT রয়েছে। সো এটা হচ্ছে আমরা ওইখানে ডিপোজিট করবো। এর জন্য হচ্ছে এই যে উইথড্রল বাটনে ক্লিক করে দিব। উইথড্রলে ক্লিক করে দেওয়ার পর send by crypto network. Okay বন্ধুরা, আমরা হচ্ছে দেখতে পাচ্ছেন BEP20 network select করে দিয়েছি এবং হচ্ছে ডলার এখানে অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি এবং হচ্ছে আমরা যে অ্যাড্রেসটা এখান থেকে এই যে আপনার কপি করব, দেখতে পাচ্ছেন এই অ্যাড্রেসটা হচ্ছে আমরা এখান থেকে কপি করে নিব। কপি করে নেওয়ার পর আমরা হচ্ছে এই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিব, ঠিক আছে। সো আমরা হচ্ছে অ্যাড্রেসটা পেস্ট করে দিলাম। এবার হচ্ছে আমরা দেখতে পাচ্ছেন কোনো প্রকার কিন্তু এখানে নেটওয়ার্ক ফি কাটবে না। আমরা উইথড্রল দিলে সরাসরি এটা হচ্ছে আপনারা এখান থেকে উইথড্রলটা করে নেবেন। ওকে বন্ধুরা, যখনই আপনার ওইখান থেকে উইথড্রলটা সাকসেসফুলি কমপ্লিট করা হয়ে যাবে তখন হচ্ছে আপনি দেখতে পারবেন এখানে রিসার্চ কমপ্লিট নামে একটা বাটন পাবেন। আপনার হচ্ছে এই রিসার্চ কমপ্লিট বাটনে একটা ক্লিক করে দিবেন।
রিচার্জ কমপ্লিট বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনাদের হচ্ছে এখানে ব্যালেন্স কিন্তু চলে আসবে। আপনাদের ওয়ালেটে কিন্তু এখানে $15 usdt চলে আসবে। $15 usdt যখনই আপনাদের চলে আসবে তখন হচ্ছে আপনার যে কাজটা করতে পারেন, দেখতে পাচ্ছেন আপডেট নামে যে অপশনটা রয়েছে আপডেটে চলে যাবেন। তারপর স্ক্রল ডাউন করে নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন বাই it now. So আমরা হচ্ছে এটার উপর ক্লিক করে দেবো। আমি আবারও বলতেছি, যেহেতু এটা ইনভেস্টমেন্ট সাইট সেক্ষেত্রে নিজের রিস্ক। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন যে 1, আমরা হচ্ছে বাই ইট নাওতে ক্লিক করে দেবো। হ্যাঁ, সো আমরা হচ্ছে বাইতে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন এটা লোডিং নিচ্ছে। ওকে ওকে সাকসেসফুলি হচ্ছে আমরা এটা বাই করে নিয়েছি। সো এবার যদি আপনি লক্ষ্য করেন আমরা হচ্ছে এই দেখতে পাচ্ছেন হোম পেজে চলে আসছি। হোম পেজে চলে আসার পর আমরা হচ্ছে এখন এই যে স্টার্ট মাইনিংয়ের উপর এটা ক্লিক করে দেব। স্টার্ট মাইনিংয়ের উপর ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখন হচ্ছে 24 ঘন্টা হচ্ছে, 24 ঘন্টা পর আসবো আমরা, 24 ঘন্টা পর্যন্ত এটা মাইনিং হবে, ঠিক আছে। 24 ঘন্টা পর্যন্ত আমাদের এখানে ব্যালেন্স কিন্তু 1000 FAFO পয়েন্টটা হচ্ছে আমাদের আর্নিং করা হয়ে যাবে। যখন আমাদের আর্নিং হয়ে যাবে তখন হচ্ছে আমাদের ব্যালেন্স কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তখন আমরা জিজ্ঞাসা করে দিব, আপনি চাইলে ইনভাইটেশন করতে পারেন। এই দেখতে পাচ্ছেন ফার্স্ট লেভেল ইনভাইটেশনের জন্য রেওয়ার্ড রয়েছে আলাদা এক্সট্রা। সো আমরা হচ্ছে মি অপশানে ক্লিক করে দিব আবার। হ্যাঁ, সো আমরা মিওতে ক্লিক করে দিলাম। মি অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে ব্যালেন্স আপনাদের অ্যাড হয়ে যাবে। সো আমাদের এখানে ব্যালেন্স চলে আসছে, আর এখান থেকে কিন্তু আমাদের আপডেট করার কারণে ডলারটা কেটে নিয়েছে। সো এবার হচ্ছে আমরা জিজ্ঞাসা করে দিব, দেখতে পাচ্ছেন FAFO and USDT, এটার উপর একটা ক্লিক করে দিব। হ্যাঁ, এটার উপর ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে বন্ধুরা এখানে হচ্ছে আমাদের এই যে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট, আমরা হচ্ছে এটা কনভার্ট করব। হ্যাঁ, সো হচ্ছে আমরা এটা অল বাটনে ক্লিক করে দেবো। অল বাটনে ক্লিক করে দেওয়ার পর 1000 টোকেনের ভ্যালু হচ্ছে আপনার $2। সো হচ্ছে আমরা কনফার্ম বাটনে একটা ক্লিক করে দেবো। এটা একটা ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম, ইনভেস্টমেন্ট একটা ওয়েবসাইট। হ্যাঁ, সো হচ্ছে আমরা এটা সোয়াপ করে নিলাম। সোয়াপ করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এবার হচ্ছে আমাদের এখানে ইউএসডিটা চলে আসছে। সো এটা হচ্ছে আমরা এখন পেমেন্ট নিব, মানে উইথড্রল করব। এই জন্য হচ্ছে আমরা উইথড্রল যে বাটনটা রয়েছে উইথড্রল বাটনে একটা ক্লিক করে দেবো। উইথড্রল বাটনে ক্লিক করে দেওয়ার আগে, মানে উইথড্রল বাটনে ক্লিক করলে এবার বলবো আপনাকে একটা মানে উইথড্রল পাসওয়ার্ড সেট আপ করার জন্য। আপনি অবশ্যই 6 সংখ্যার বা 8 সংখ্যার একটা পাসওয়ার্ড সেট আপ করবেন। আপনাদের এখানে 8 ডিজিটের পাসওয়ার্ড মানে বসাইতে হবে, তারপর হচ্ছে কনফার্মে ক্লিক করে দেবেন। ওকে বন্ধুরা, এবার হচ্ছে আমরা এখানে উইথড্রল করব। এখানে দেখতে পাচ্ছেন মিনিমাম উইথড্রল লিমিট হচ্ছে 2 USDT। হ্যাঁ, এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, আপনার হচ্ছে পাসওয়ার্ডটা দেবেন এবং হচ্ছে আপনি যে নেটওয়ার্কে পেমেন্ট নেবেন সেটা হচ্ছে TRC20 মানে এবং হচ্ছে BEP20। So আমরা হচ্ছে BEP20তেই পেমেন্টটা নিব। এখানে এই সিলেক্ট করা থাকবে এবং হচ্ছে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, আমরা হচ্ছে অ্যাড্রেসের উপরটা ক্লিক করে আমরা যে অ্যাড্রেসে পেমেন্ট নিব সেই অ্যাড্রেসটা নিয়ে আসতেছি। ওকে বন্ধুরা, আমাদের হচ্ছে অ্যাড্রেস এবং হচ্ছে অ্যামাউন্ট এখানে দেওয়া শেষ। এবার হচ্ছে আমরা কনফার্ম বাটনে একটা ক্লিক করে দেব, ঠিক আছে। সো হচ্ছে আমরা কনফার্ম বাটনে একটা ক্লিক করে দিলাম। সো আমাদের হচ্ছে কনফার্ম দেখতে পাচ্ছেন উইথড্রল সাকসেসফুল হয়ে গেছে। এটা কিন্তু সাথে সাথে পেমেন্টটা করে দেয়।
উপর দিকে যদি দেখেন তাহলে দেখতে পারবেন এখান থেকে কিন্তু আমাদের ব্যালেন্সটা কেটে নেওয়া হয়েছে। ওকে বন্ধুরা, এবং হচ্ছে আপনি এই যে ফাইন্যান্সিয়াল রেকর্ডে চলে আসলাম, সব কিছু হিস্টোরি দেখতে পারবেন। এবং উপর দিকে যদি লক্ষ্য করেন দেখেন যে আমাদের কিন্তু বাইন্যান্স থেকে একটা নোটিফিকেশন চলে আসছে অলরেডি লাইভেই। সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে যে অলরেডি দেখেন 2.09 usdt আমরা উইথড্রল দিয়েছি, সেটা কিন্তু ইনস্ট্যান্টলি আমাদের অ্যাকাউন্টে পেমেন্টটা ঢুকে গেছে, ঠিক আছে। সো আপনারা চাইলে এই ওয়েবসাইটে কিন্তু প্রত্যেকেই কাজ করতে পারেন, এটা একটা ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম। আশা করি এখান থেকে আপনারা সবাই কম বেশি প্রফিট করতে পারবেন, যেহেতু ওয়েবসাইটটা নতুন আসছে। সো দেখেন লাভ লস দুটোই রয়েছে, এটা একটা ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম, সম্পূর্ণ নিজ দায়িত্বে এখানে কাজ করবেন। আজকের মতো ভিডিওটি এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।